দর্শক, দেখানোর চেষ্টা করতেছি যে ভাঙ্গা উপজেলার চিত্র। দর্শক, দেখানোর চেষ্টা করতেছি ভাঙ্গার উপজেলার চিত্র। এটা ফরিদপুরের ভাঙ্গা উপজেলা। এই ভাঙ্গা উপজেলার চিত্রটা দেখানোর চেষ্টা করতেছি। এখানকার যে পরিস্থিতি, আসলে প্রতিটা রুমের মধ্যে যেসব আসবাবপত্র ছিল, এটা হচ্ছে হল রুম উপজেলার। এই হল রুমটা ভেঙে একদম তছনছ করে দিয়েছেন এবং জনতা, এই কথাটা আমরা কিন্তু সবাই জানি যে এর জন্য নির্বাচন কমিশনকে সবাই দায়ী করতেছে। নির্বাচন কমিশনের একটা কথার কারণে আজকের এই অবস্থা এখানকার এই জনগণের মুখে হচ্ছে। আমরা দেখা যাচ্ছে পুরোটা প্রতিটা রুমে কিন্তু এই ধরনের আক্রমণ হয়েছে প্রতিটা জায়গায়।
প্রায় 5 থেকে 6টা মোটরসাইকেল তারা কিন্তু পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ভালো আছেন?